হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ সাবেদ আলী, সাবেক ইউপি সদস্য, পিতা মৃত্যু শহীদার রহমান, সাং নরসিং, থানা গঙ্গাচড়া, জেলা রংপুর। আপনাদের সামনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি হাজির হয়েছি। আমার দ্বিতীয় পুত্র আব্দুর রহিম ওরফে ঝন্টু মিয়া গঙ্গাচড়া উপজেলার ৭ নং মর্নেয়া ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের গ্রাম পুলিশ হিসেবে দীর্ঘদিন থেকে সুনামের সহিত চাকরি করে আসছিল। গ্রাম্য পুলিশের চাকরি করার সুবাদে গঙ্গাচড়া থানা পুলিশ মর্নেয়া ইউনিয়নের মাদক ও চোরাচালান নির্মূলের নিমিত্তে আমার ছেলে ঝন্টুর সহযোগিতা নিয়ে থাকে। আমার ছেলে থানার পুলিশকে তার পেশাগত দায়িত্ব পালনে তার সাধ্যমতো সহযোগিতা করে আসছিল। সে থেকে ওই এলাকার প্রায় অর্ধ শতাধিক মাদক ও চোরাচালান মামলায় উদ্ধারকালে আমার ছেলেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাগজ কলমে সাক্ষী করেন। এ থেকে এলাকার মাদক ব্যবসায়ীদের সাথে আমার ছেলে ঝন্টু মিয়ার শত্রুতা পরিণতি হয়। মাদক ব্যবসায়ীরা মিলে আমার ছেলেকে ফাঁসানোর জন্য উঠে পড়ে লাগে। গত ৩ই এপ্রিল ২০২৫ তারিখে গঙ্গাচড়া থানার পুলিশ আমাদের এলাকায় জুয়াদের ধরতে গেলে তারা ধাওয়া খেয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তারপর পুলিশ চলে গেলে তারা আমার ছেলের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে আমার ছেলেকে মারারও জন্য উদ্যত হয়। সেখানে তারা সুযোগ পেলে আমার ছেলের জানমাল সহ মাদক দিয়ে ফাঁসিয়ে দেয়, তার ক্ষতি সাধন করার হুমকি ও ধামকি দেয়। এই ঘটনার গঙ্গাচড়া থানা একটি অভিযোগ দায়ের করে, যাহা আনুমানিক বিকেল ৫টা 5টা 49 মিনিটে আমার ছেলে মোবাইলে ফোনে, যাহার মোবাইল নম্বর 0172828862778 ফোন দিয়ে পরের দিন অর্থাৎ 21শে এপ্রিল দেখা করতে বলে, যাহা একটি অডিও রেকর্ড আমাদের রেকর্ডে আছে। আমার ছেলে দেখা করার পর্যায়ে র্যাব 13 এর এসআই রাসেল সাহেব এসে আমার ছেলের সাথে আলাপ আলোচনা চালিয়ে চা নাস্তা খাওয়ানোর ছলে কালক্ষেপণ করতে থাকে। অন্যদিকে আরও দুইটি মোটরসাইকেল যোগে চারজন র্যাব সদস্য ওই স্থানে এসে আমার ছেলেকে মোটরসাইকেল যোগে তুলে নিয়ে যায়। এরপর আমার ছেলের বন্ধু রবিউল ইসলাম রংপুর 13 রংপুর পানি উন্নয়ন বোর্ডের সাথে অবহিত অফিসে খোঁজ নিতে গেলে তারা জানিয়ে দেয় যে এই নামে এখানে কেউ কাউকে আনা হয়নি। পরে রবিউল ইসলাম 999-এ ফোন করে বিষয়টি অবগত করে। আমার ছেলের খোঁজ জানতে চাইলে তারা র্যাব অফিসে কন্ট্রোলের রুমের নম্বর দেয়। কন্ট্রোল রুমের নম্বর থেকে জানানো হয় সংশ্লিষ্ট ঘটনাস্থলের নিকটবর্তী থানাতে খোঁজ নিতে বলে। এর মধ্যেই হাজিরহাট থানা থেকে আমাকে মোবাইল ফোনে জানানো হয় যে আপনার ছেলে র্যাব ইয়াবাসহ আটক করে থানায় মামলা দিয়েছে, যাহা মামলা নম্বর এখনও পাওয়া হয়নি, এটা দেয়নি। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, কোনো র্যাব বা প্রশাসনের লোক যদি কাউকে দেখা করতে বলে, সেখানে কোনো অপরাধী মাদকদ্রব্য নিয়ে কি হাজির হবে কি? এটি একটি মিথ্যে নাটক, ষড়যন্ত্রমূলক মামলা, যার প্রতিকার আমি চাচ্ছি। পরবর্তীতে সন্ধ্যা 7টার সময় জানতে পারলাম যে আমার ছেলে ঝন্টু মিয়াকে 390 পিস ইয়াবা সহ আটক করে মামলা করেছে। আমার ছেলে যদি মাদক ব্যবসায়ী হয় তাহলে সাজা হোক, সেটাই আমার কাম্য। সে শাস্তি মাথা পেতে নেব। আর যদি মিথ্যা মাদক মামলায় আটক নাটক সাজিয়ে ফাঁসানো হয় তাহলে আপনাদের লেখনির মাধ্যমে আমি এর সাথে জড়িত ব্যক্তিদের বিচার ও শাস্তির দাবি করছি।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেকের সমাজের দর্পণ। আমাদের লেখনির মাধ্যমে সমাজে বহু সমস্যা ও অন্যায়, অত্যাচার, জুলুমের অবসান রয়েছে। আমার খবরটি আপনাদের অনলাইনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি।